বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সবার সুস্থতা কামনা করে আরও একটি লিঙ্গ নষ্ট করা বান নিয়ে আসছি। এটা খুব পাওয়ারফুল একটি বান, যে বিদ্যাটা আসলে ইউটিউবে দেওয়া ঠিক না, তারপরও দিতেছি এই কারণে, যেরকম ছেলে মেয়ে একই কাজ করতে পারবেন। এটা দেওয়ার একটা উদ্দেশ্য, বর্তমানে কলিযুগে স্বামী রেখে অন্য মেয়েদের অন্য ছেলেদের সাথে পরকীয়া করে, বউ ঘরে রেখে অন্য মেয়েদের সাথে পরকীয়া করে ঘুরে, এটা একেবারে কালচার হয়ে গেছে। সারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান সর্ব জায়গায়, সারা বা সারা পৃথিবীতে এটা ছড়িয়ে গেছে। কাজে এটাকে শাস্তি দেওয়ার একটা পন্থা, এটা স্বয়ং পরীক্ষিত আমার। এই এই পন্থাটা ছেলেও করতে পারবে, মেয়েরে, মেয়েও ছেলেরে করতে পারবে শাস্তি দেওয়ার জন্য। আবার পরবর্তীতে কেটে দিবে, কেটে দিয়ে আবার পুনরায় আগের রাস্তায় নিয়ে আসবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ছোট থেকে বড় পর্যন্ত আমার ভিডিও যেই অ্যাপ্লাই করছেন সবার কাছে অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, অবশ্যই নিয়মটা ভালো করে দেখবেন, আর অবশ্যই আপনাদের কখনো না কখনো কাজে আসবে এই মন্ত্র বা এই ভিডিও দেখে, কল্যাণের কাজে আসবে ইনশাআল্লাহ। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, ভালো লাগবে না আপনি স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের এই লিঙ্গ নষ্ট বানটা হলো মেয়েদের যোনিটাও নষ্ট করতে পারবেন এবং ছেলেদের লিঙ্গটাও নষ্ট করতে পারবেন। কীরকম নষ্ট করবেন, মনে করতেছেন আপনার স্বামী আরেক জায়গায় পরকীয়া করতেছে, আপনি এত ভালোবাসেন, এত সংসারে পরিশ্রম করেন, কিন্তু স্বামীকে কোনো রকমে ফেরত আনতে পারতেছেন না। তাহলে এই নিয়মটায় তাকে একটা কাজ করবেন, তার লিঙ্গর সেক্স শক্তিটা, লিঙ্গটা একেবারে দুর্বল হয়ে নষ্ট হয়ে পড়ে থাকবে। পরবর্তীতে যদি আপনি কাটান করেন আবার সে পুনরায় ফিরে আসবে, কিন্তু শাস্তি দিবেন, তখন বুঝতে পারবে যে বউ রেখে অন্য জায়গায় পরকীয়া করলে তার পরিণতিটা কি হয়। আর মেয়েদেরও বলছি, স্বামী রেখে অন্য জায়গায় পরকীয়া করলে তার শাস্তি কি হয়, তার যোনিটা এরকম বুঝে, যোনিটা বুঝে যাবে এবং তার সেক্স শক্তি নষ্ট হয়ে যাবে। আশা করি এটা করলে পুনরায় শাস্তি ওর মনের ভিতরে আল্লাহর প্রতি ভয় আসবে এবং স্ত্রীর প্রতি ভালোবাসা এবং স্বামীর প্রতি ভালোবাসা আসবে। এই কারণেই আজকে ভিডিওটা দেওয়া, কেউ ভুল বুঝবেন না। আর অবশ্যই নিয়মটা ভালো করে দেখে তারপরে করবেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা হোক পূর্ণিমা হোক, দুইটা নিয়মে করতে পারবেন। একটা নিয়ম হলো কালো কালি একাত্রে করে কলা পাতায় চুন আর কালো কালি, চুন পান খাওয়ার যে চুন আর কালো কালি একাত্র করে কলা পাতায় সেই যার জন্য করবেন সেই শত্রুর ছবিটা অঙ্কন করবেন কলা পাতায়। অঙ্কন করে তিন রাস্তার মোড়ে যাবেন, বসবেন, পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া এই মন্ত্র এগারো বার পরে এগারোটি ফু দিবেন। ফু দিয়ে কলা পাতাটা ওখানে গেড়ে চলে আসবেন, পিছনের দিকে তাকাবেন না। আর একটা আরও একটা নিয়মে করতে পারেন, নদীর পাড়ে কেওড়া গাছ হয়, কেওড়া গাছের ডালে ধরে কালো সুতায় এগারোটা গিট দেবেন, এগারো বার মন্ত্র পড়বেন, বলবেন অমুকের লিঙ্গ বা অমুকের যোনি নষ্ট হোক, লাস্টে বলবেন। তাহলেও এই দুইটা নিয়মে কাজ করলে আপনি লিঙ্গটা তার নষ্ট করে দিতে পারবেন বা যোনিটা তার নষ্ট করে দিতে পারবেন। কিন্তু কাটার মন্ত্র আছে, আমার চ্যানেল দেয়া আছে, অথবা যদি কেউ প্রয়োজন হয় কাটান মন্ত্র অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনার কাটান মন্ত্র দিয়ে দেবো। কাটান করলে আবার সে সুস্থ হয়ে যাবে। তবে কিছুদিন শাস্তি দেওয়ার পরে কাটান করবেন, শাস্তি না দেওয়ার আগে কাটান করবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন নিয়মটা। আমি আবার বলছি, চুন আর কালো কালি দিয়ে কলা পাতায় শত্রুর মানে যার লিঙ্গ নষ্ট করবেন, নারী বা পুরুষ হোক, তার ছবিটা আঁকবেন, ছবিটায় প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র যদি প্রয়োজন হয় আমার চ্যানেলে আছে, তারপর প্রয়োজন হলে বলবেন, দিয়ে দেব। আর তিন রাস্তায় বসে পূর্ব দিকে মুখ করে ঘির প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে এই মন্ত্র এগারো বার পরে ছবিটা এগারোটা ফু দিয়ে ওখানে তিন রাস্তার সাইডে যদি পাকা করা থাকে সাইডে গেড়ে দিয়ে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। আর কাজটা করবেন শনি অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা অমাবস্যায়। অবশ্যই কাজটা কিন্তু লিঙ্গ নষ্ট করা বান, তবে আপনি এই এর প্রধান বানের প্রধান একটা নিয়ম আছে, সেটা হলো দক্ষিণ দিকে মুখ করে বসে, পূর্ব দিকে প্রথম বসে আসনটা সাজাবেন, সাজাইয়া যখন কাজটা সম্পূর্ণ শুরু করবেন তখন দক্ষিণ দিকে বসে তারপর কাজটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।